নমস্কার ছাত্রছাত্রীরা, Shanudar Shikkha Niketan-এর ডিজিটাল প্ল্যাটফর্মে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় হলো একাদশ শ্রেণীর ইতিহাস। ইতিমধ্যেই একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের পরীক্ষা শেষ হয়ে গেছে, এবার পালা দ্বিতীয় সেমিস্টারের। অর্থাৎ দ্বিতীয় সেমিস্টারে আমাদের লং কোশ্চেন পড়তে হয়, এসএ কিউ পড়তে হয়। তো দ্বিতীয় সেমিস্টারে প্রথম অধ্যায়ের অন্তর্ভুক্ত খুবই ইম্পর্টেন্ট একটি কোশ্চেন, সেটা হলো নদী মাতৃক সভ্যতা বা নদীকেন্দ্রিক সভ্যতা। এখানে দুটো কোশ্চেন পড়ে, দুটো কোশ্চেন আসার চান্স থাকে। সেই দুটো কোশ্চেন উত্তর একই উত্তর, সেটা হচ্ছে নদীকেন্দ্রিক সভ্যতা বলতে কী বোঝো, এই সভ্যতাগুলো কেন নদীর তীরবর্তী অঞ্চলে গড়ে উঠেছিল, অথবা এটা পড়তে পারে চারটি নদীকেন্দ্রিক সভ্যতার নাম লেখো এবং এই সভ্যতাগুলো কেন নদীর তীরবর্তী অঞ্চলে গড়ে উঠেছিল। তো আজ এর নমুনা উত্তর তোমাদের সামনে তুলে ধরছি, খুব সহজ সরল ভাষায় লেখা। আশা করছি এই নোটটি তোমরা যদি পরীক্ষার সময় লিখে আসতে পারো তাহলে সম্পূর্ণ মার্কস পেতে বাধ্য। প্রথমেই দেখি, নব্যপ্রস্তর যুগে মানুষ খাদ্য উৎপাদনকারীতে পরিণত হয়ে উঠলে প্রয়োজন হয় স্থায়ী বাসস্থানের। মানুষ এটা উপলব্ধি করে যে মানুষ তো এখন নদীর ধারে খাদ্য উৎপাদন করছে, অতএব এবার থাকার জায়গা জায়গা দরকার। বিভিন্ন কারণে মানুষ নদীর তীরে বা নদী উপত্যকাকে বসবাসের আদর্শ স্থান বলে মনে করেছিল, তাই তাই সেখানেই তারা বসবাস শুরু করে। ক্রমশ নদী তীরবর্তী অঞ্চলে গড়ে ওঠে সভ্যতা, আর একেই বলে নদীমাতৃক বা নদী কেন্দ্রিক সভ্যতা। যেমন ওখানে প্রশ্নেই ছিল চারটে নদীমাতৃক সভ্যতার উদাহরণ দাও, তাই চারটে পাঁচটা আমি উদাহরণ দিয়ে দিচ্ছি। সিন্ধু নদীর উপত্যকায় হরপ্পা সভ্যতা, নীল নদের তীরে মিশরীয় সভ্যতা, টাইগ্রিস ও ইউফ্রেটিস নদীর তীরে মেসোপটেমীয় ও ব্যাবিলনীয় সভ্যতা, ইয়াংসিকিয়াং ও হোয়াংহো নদীর তীরে চৈনিক সভ্যতা। আজ থেকে সাত বছর আগে, সাত হাজার বছর আগে বিভিন্ন নদীমাতৃক সভ্যতাগুলির বিকাশ ঘটেছিল। এরপরের যে কোশ্চেনটা আসে সেটা হচ্ছে নদীমাতৃক, পরের পয়েন্ট, নদীমাতৃক সভ্যতা গড়ে ওঠার কারণ। বিভিন্ন নদীর তীরে প্রাচীন সভ্যতাগুলি গড়ে ওঠার পিছনে একাধিক গুরুত্বপূর্ণ কারণ ছিল। একটু ডিস্টার্ব করি তোমাদের, এই নোট লেখা চলাকালীন অল্প বিস্তর বানান ভুল আছে, তো আমি যেভাবে রিসাইট করছি বা মুখে বলছি সেইভাবে তোমরা ঠিক করে নিও। প্রথম পয়েন্ট, অনুকূল আবহাওয়া। নদীর তীরবর্তী অঞ্চলের আবহাওয়া নাতিশীতোষ্ণ প্রকৃতির হয়, অর্থাৎ খুব গরম পড়ে না, আবার খুব ঠান্ডাও পড়ে না, মোটামুটি মৃদুমন্দ আবহাওয়া সেখানে বিরাজ করে। এই আরামদায়ক আবহাওয়ার জন্য অন্যান্য আবহাওয়ার জন্য প্রাচীন মানুষ কিন্তু নদীর তীরেই বসতি স্থাপন করেছিল। দুই, পানীয় জলের সুবিধা। প্রাচীনকালে আদিম মানুষের কাছে পানীয় জলের একমাত্র উৎস ছিল নদী নালা বা হ্রদের জল। পানীয় জলের সুবিধার জন্য তারা কিন্তু ওই নদীর তীরেই কিন্তু বসবাস শুরু করে, যেহেতু নদীতে কিন্তু জলের কোনো অভাব হয় না। তিন নম্বর পয়েন্ট, উর্বর জমি। নদীর তীরবর্তী অঞ্চলের জমি খুব উর্বর হয়, কারণ বর্ষায় এই নদীর দুই কূল প্লাবিত হয় এবং প্লাবিত হলে নদীর জল আবার যখন সরে যায় তখন কিন্তু পলি জমা হয়ে সেই পার্শ্ববর্তী ভূমিগুলোকে কিন্তু খুবই কিন্তু উর্বর করে তোলে। আর এই পলি মাটিতে ফসল চাষও কিন্তু ভালো হয়। শস্যের উৎপাদন বৃদ্ধির জন্য আদিম মানুষ তাই নদীর তীরেই কিন্তু তাদের বসতি স্থাপন করে।
তিন চার নম্বর পয়েন্ট, জলসেচের সুবিধা। অর্থাৎ চাষবাস করতে গেলে তো সারা বছর তো বৃষ্টিপাত হবে না, জলসেচেরও দরকার হবে। সেক্ষেত্রে যদি নদীর কাছাকাছি বসবাস করা যায়, অবস্থান করা যায়, তাহলে কী হবে, নদী থেকে সহজেই তারা জলসেচ করতে পারবে। পাঁচ নম্বর পয়েন্ট, পশুপালন। নদী তীরবর্তী অঞ্চল উর্বর হওয়ায় সেখানে পলিমাটির প্রাধান্য দেখা যায়, জলসেচেরও অভাব দেখা যায় না, জলসেচও হয়, তাই সেখানে কিন্তু ফসল চাষ ভালো হয়, সেখানে প্রচুর ঘাসও জন্মায়। আর ঘাস হচ্ছে গৃহপালিত পশুর প্রধান খাদ্য। তাই নদীর তীরবর্তী অঞ্চলে গৃহপালিত পশুর খাদ্যের অভাব ছিল না বলে পশুচারণের সুবিধার জন্য মানুষ কি করে, নদী তীরবর্তী অঞ্চলকেই বেছে নেয়। ছ নম্বর পয়েন্ট হচ্ছে মৎস্য শিকার। মাংসের পরেই মানুষের অন্যতম প্রধান খাদ্য ছিল মাছ। আবার নদী ও হ্রদে প্রচুর মাছ পাওয়া যেত। মাছ শিকারের সুবিধার জন্যই মানুষ নদী তীরবর্তী অঞ্চলে বসবাস করতে শুরু করে, যা ক্রমশই নদীমাতৃক থেকে নগরকেন্দ্রিক সভ্যতায় পরিণত হয়। সাত নম্বর পয়েন্ট, যোগাযোগ ও পরিবহন। আদিম মানুষের কাছে স্থলপথে এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়া এবং পণ্য পরিবহন ছিল খুবই কষ্টসাধ্য ব্যাপার এবং খরচ সাপেক্ষ। সেই তুলনায় জলপথ ছিল অনেক সহজতর মাধ্যম। নৌকা বা ডিঙির সাহায্যে মানুষ এক স্থান থেকে অন্য স্থানে যাতায়াত বা পণ্য পরিবহন করত। যাতায়াত ও পণ্য পরিবহনের সুবিধার জন্যই আদিম মানুষ নদী তীরবর্তী অঞ্চলকেই বসবাসের জন্য নির্বাচন করে। আট নম্বর পয়েন্ট হচ্ছে নিরাপত্তা। কৃষিজমি ও গৃহপালিত পশুর অধিকার নিয়ে আদিম মানুষের মধ্যে গোষ্ঠী সংঘর্ষ লেগেই থাকত। জলভাগহীন বিস্তীর্ণ অঞ্চলে বসবাস করলে অন্য গোষ্ঠীর দ্বারা আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেশি থাকে, কিন্তু নদীর বিস্তীর্ণ জলভাগ অতিক্রম করে হঠাৎ আক্রমণ করা কিন্তু সম্ভব নয়। ইতিহাস সাক্ষী আছে, বড় বড় দুর্গ বা প্রাকার যখন নির্মাণ নির্মিত হতো তখন কিন্তু তার চার সাইডে পরিখা খনন করা হতো। কী জন্য? এই নিরাপত্তার কারণেই। আর এটিও কিন্তু তার ব্যতিক্রম নয়। আদিম মানুষ এই বিষয়টি উপলব্ধি করে নদীর তীরে বসতি স্থাপন করেছিল। এই পয়েন্টগুলো তাহলে হয়ে গেল। এরপরের পয়েন্ট মূল্যায়ন করতে হবে। জল ছাড়া যেমন জীবন সম্ভব নয়, তেমনি তেমনি জল ছাড়া সভ্যতাও গড়ে ওঠা সম্ভব নয়। আদিম মানুষ উপরোক্ত সব প্রয়োজনের কথা মাথায় রেখেই নদীর তীরে তাদের বসতি স্থাপন করে। এর ফলে পৃথিবীর প্রাচীন সভ্যতাগুলির বিকাশ এই নদী তীরবর্তী অঞ্চলেই কিন্তু হয়েছিল। এখানে এই নোটটি শেষ হলো। তো ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। যারা চ্যানেলে নতুন আসলে তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবে, আর তোমার বন্ধু বান্ধবদের মধ্যে অনেকখানি শেয়ার করবে, যাতে তোমার পাশাপাশি তারাও কিন্তু অনেকখানি উপকৃত হয়। ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি।